আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি ভ্রান্ত সূক্ষ্ম আকীদা সম্পর্কে আলোচনা করব। যেই ভ্রান্ত আকীদাটা হলো আকীদাতু ইত্তিখাযিশ শায়েখ ওয়া কাওয়াইদিত তারবিয়াহ ফি মানহাজিহি। অর্থাৎ বিষয়টা, আজকের যে বিষয়টা আমাদের সূক্ষ্ম ভ্রান্ত আকীদার আলোচনা, সেটি হলো ইত্তেখাযুশ শায়েখ, মানে একজন পীর ধরা, একজন শায়েখকে ধরা, এবং ওয়া কাওয়াইদি তারবিয়াতিহিম ফি মানহাজিহিম, তার তরিকার আলোকে নিজের মধ্যে কিছু জিনিস চর্চা করা, অনুশীলন করা, তারবিয়া করা। মানে পীর সাহেবের তরিকার আলোকে, পীর সাহেব যেই তরিকার, সেই তরিকার আলোকে কিছু আমল, কিছু জিকির আজকার, কিছু নির্দিষ্ট ওজিফা, কিছু সবক পালন করা, এই ভ্রান্ত সূক্ষ্ম আকীদা সম্পর্কে আজকের খুতবায় আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পীর ধরা, বাংলা যে কথা, আমরা সহজ বাংলার কথা হইল পীর ধরা। এখানে এই বিষয়টা আমাদের দেশে বা এই সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত যে এটাকে মানুষ দ্বীনের অপরিহার্য অংশ বানিয়ে নিয়েছে এবং মানুষ মনে করে ইসলামটা পীর ছাড়া ইসলাম হয় না, পীরতন্ত্রের মাধ্যমেই ইসলাম হয়, মানে ইসলাম প্রচার প্রসার, ইসলামের আমল আখলাক সব কিছু পীর কেন্দ্রিক, বিশেষ করে আমাদের এই ভারতীয় উপমহাদেশে। এবং এই জন্য ওই পীর সাহেবেরা কোরআনে কারিমের বিভিন্ন আয়াতকে তাদের মতের সপক্ষে দলিল হিসাবেও পেশ করেন। কেউ কেউ সূরা আল মায়েদার 35 নম্বর আয়াতে কারিমাকে পীর ধরার দলিল পেশ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এই সূরা আল মায়েদার 35 নম্বর আয়াতে কারিমা বলেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে তোমরা ওয়াসিলা তালাশ করো। তো পীর সাহেব হইলেন ওয়াসিলা, মানে পীর সাহেবের ওসিলায় তিনি আল্লাহর নিকটবর্তী হবেন, পীর সাহেবের উসিলায় তিনি আপনার আল্লাহর মুকাররাবিন বান্দা হবেন, পীর সাহেবের উসিলায় মাধ্যমে তিনি আল্লাহর ওলি হবেন, পীর সাহেবের মাধ্যমে তিনি কিয়ামতের দিন শাফাআতও পাইবেন।
এবং তিনি বিপদ আপদে পড়লে পীর সাহেব তাকে জীবিত অবস্থায়, মৃত অবস্থায়, কবর থেকে যে কোনো জায়গায় তাকে সাহায্য করবে, সহযোগিতা করবে, নাউজুবিল্লাহ। এমনকি তাকে মৃত্যুর সময় কালেমা মুখে না আসলে পীর সাহেব তাকে কালেমাও তাকে বলে দিতে পারে, নাউজুবিল্লাহ। এই আয়াতে কারিমা থেকে কেউ কেউ দলিল পেশ করেন যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এর অর্থ আল্লাহ পাক এখানে পীর ধরতে বলছেন। এই আয়াতে কারিমার সবচেয়ে বড় অপপ্রয়োগ, আল্লাহর ব্যাপারে চরম মিথ্যা অপবাদ আরোপ করা। যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, যত মুফাসসিরিন কোরআনে কারিমের তাফসীর লিখেছেন, কোন তাফসীর কারক এই কথা বলেন নাই যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে কোন ব্যক্তিকে ধরতে বলা হয়েছে, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন নাই। সকল তাফসিরে বলা হয়েছে এখানে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে ওয়াতলুবু ইলাইহিল কুরবা বিল আমালিস সালিহা আন-নাফিলা, অর্থাৎ নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার কথা বলা হয়েছে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে বেশি বেশি নফল ইবাদত করা। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তারপরে বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ইত্তাকুল্লাহ মানে ফরজ ইবাদতগুলো করা, ইত্তাকুল্লাহ মানে ফরজ ইবাদত করা, হারাম থেকে বেঁচে থাকা, এটার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তুমি সফল হইতে হইলে শুধু ফরজ ইবাদত করলা আর শুধু হারাম থেকে বেঁচে থাকলে এতটুকু যথেষ্ট নয়, তুমি এর পাশাপাশি খালি ফরজ ইবাদত করে বসে থাকিও না, পাশাপাশি তুমি নফল ইবাদতও করো। ফরজ সালাত পড়ো, তুমি পাশাপাশি সুন্নত পড়ো, নফলও পড়ো, তাহাজ্জুদও পড়ো, ফরজ যাকাত আদায় করো, পাশাপাশি তুমি আল্লাহর রাস্তায় সদাকা করো, নফল দান সদাকা করো। ফরজ হজ করছো, পাশাপাশি তুমি ওমরা করো, নফল ওমরা করো, খালি হজ করে বসে থাকিও না, টাকা আছে, তোমার আর্থিক সঙ্গতি আছে, শুধু ফরজ হজ আদায় করে বসে থাকবে না, ওমরা করো। ঠিক এইভাবে প্রত্যেকটি ইবাদতের ফরজের পাশাপাশি নফল ইবাদত বেশি বেশি করা, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। কিন্তু এটাকে আমাদের সমাজে বানাই ফেলছে যে উসিলা ধরা এবং পীর সাহেবকে উসিলা ধরা। এই পীর সাহেবকে উসিলা ধরা এটা শিরক। কেউ যদি কোনো পীর সাহেবকে উসিলা মনে করে এটা হবে কি? শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা এই সমস্ত বাতিল মাবুদকে কেন তোমরা ইবাদত বন্দেগী করো, তাদের পূজা অর্চনা করো, তাদের সাথে তোমরা সম্পর্ক কেন গড়ে তুলছ?
তখন তারা উত্তরে দুইটা জবাব দিয়েছে। একটা জবাব আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জুমারের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্যান্য মাবুদদেরকে আউলিয়া বানিয়ে নিয়েছে, তাদের অভিভাবক বানিয়ে নিয়েছে, তাদের বন্ধু বানিয়ে নিয়েছে। কেন বানাইছে? বানানোর উদ্দেশ্যটা কি? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। তারা বলতো আমরা এদের ইবাদত এই কারণেই করি, তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দিবে। নাউজুবিল্লাহ। তারা বলতো যে আল্লাহ কি আমাদেরকে চিনে নাকি? আল্লাহ কয়জনেরই চিনে? কোটি কোটি আল্লাহর বান্দা, তা আল্লাহ সবারই চিনে নাকি? এই যে নদ্দা এলাকায়, ঢাকা শহরে এত কোটি লোক বসবাস করে, কয়জনের আল্লাহ চিনে? নাউজুবিল্লাহ। আল্লাহ কয়েকজন আছে, এরা আল্লাহর মুকাররবিন, আল্লাহর খাস বান্দা। আল্লাহ শুধু তাদেরকে চিনে, তাদের সাথে আল্লাহর সম্পর্ক। তাহলে তুমি আল্লাহর সাথে সম্পর্ক করবা, তুমি যদি তাদের সাথে সম্পর্ক না করে যাও, সরাসরি গেলে তুমি আল্লাহর মুকাররবিন হইতে পারবা না। এটা মুশরিকদের শিরিকি ধারণা। মাখলুকের উপরে আল্লাহকে মাখলুকের উপরে কেয়াস করা, এটা শিরিক। দেখবেন যত শিরিক আছে সব শিরিকের তলা খুঁজতে গেলে, খুঁজতে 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 যখন তলা নিতে যাইবেন, মূল ঘটনা হইল আল্লাহকে মাখলুকের উপরে কেয়াস করে বসে আছে, মানে মাখলুকের মতো মনে করে বসে আছে। শিরিকের উৎপত্তি হয় এই জায়গা থেকে। আমি এখন বাসা থেকে আসতে আসতে গাড়ির মধ্যে কিছু আলোচনা শুনতে শুনতে আসছি। আমি যখন সময় পাই শোনার চেষ্টা করি যে আসলে আমারও তো ভুল হইতে পারে, তাহলে ভুলগুলো যদি অন্য আলেমদের আলোচনা শোনার দ্বারা সংশোধন হয়। তবে খেয়াল রাখতে হবে, সবাই এই কাজ করা যাবে না, এই কাজ সবাই করা যাবে না। আপনি যদি মনে করেন যে আমি সবার আলোচনা শুনবো, যেটা ভালো সেটা গ্রহণ করব, যেটা খারাপ সেটা গ্রহণ, তা আপনি ভালো খারাপ বুঝলে তো আপনার আলোচনা শোনার দরকার নাই। আপনি ধরতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ। যারা ওলামায়ে কেরাম, যারা ধরার মতো কিছু জ্ঞান আছে, তারা ওই শিরিকগুলো, বেদাতগুলো চিহ্নিত করার জন্য তারা শুনবে, জনগণকে সতর্ক করার জন্য শুনবে। এটা এলেম নেওয়ার জন্য কোনো বেদাতের কাছ থেকে কোনো আলোচনা শোনা যাবে না, টোটালি বন্ধ করতে হবে। বেদাতের আলোচনা, বেদাতের সোহবত, বেদাতের সাথে উঠা বসা, এটা পরিত্যাগ না করলে কখনো সুন্নতের উপরে চলা সম্ভব হবে না। তো একজন আলোচনা করতেছেন, ইন্ডিয়ার মেদিনীপুরের একজন, তো আলোচনা করতেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দেখেন এবং সব জায়গায় হাজির থাকেন। তো দলিল কি? উনি জনগণকে বুঝাইতেছেন যে দেখো যে এখানে কলকাতা কোর্টে তোমার বিচার হবে। তো একজন গ্রামের মধ্যে এক লোক আরেক লোকের মাথা ফাটায় ফেলছে। এখন তিনজন সাক্ষী গেছে ওখানে। একজন সাক্ষী গেছে, সে বলল যে অমুক অমুকের মাথা ফাটাইছে। তো জজ জিজ্ঞেস করলো যে তুমি সেখানে ছিলা, তুমি শুনছ? কয় না, আমি ছিলাম না, শুনিও নাই, শুইলাম না, হাজিরও ছিলাম না, দেখিও নাই। তো তোমার সাক্ষী বাতিল, যাও। জজ তাকে বের করে দিছে। আরেকজন আসি বলতেছে যে অমুক অমুকের মাথা ফাটাই দিছে। তো জিজ্ঞাসা করতেছে তুমি কি দেখছো, তুমি সেখানে ছিলে? আমি সেখানে ছিলাম, তবে আমি অন্ধ মানুষ, দেখতে পারিনি। আচ্ছা, এটাও বাতিল। জজ বলছে এই মিয়া বাইর, কিসের সাক্ষী দিতে আসছো, তুমি দেখো নাই। আরেকজন আসছে শেষে, সে করতেছে অমুক অমুকের মাথা ফাটাইছে, আমি সেখানে ছিলাম, আমি সরাসরি দেখছি। কয় এবার তোমার সাক্ষী ঠিক আছে। তো কয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ব্যাপারে সাক্ষ্যদাতা হইবেন। আল্লাহ পাক বলছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। রাসূল হবে তোমাদের উপরে সাক্ষী। তো রাসূল যদি না দেখে, রাসূল যদি সেখানে হাজির না থাকে, তো সাক্ষী কেমনে দিবে? এই যে দেখেন এই শিরিকের গোড়া কোথায়? আমি তখন চিন্তা করলাম যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যে শিরিকের গোড়া উৎসস্থল যেগুলো বর্ণনা করছেন, এক নম্বরে বলছেন বান্দা যখনই আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দার উপরে কেয়াস করবে তখনই শিরিকের মধ্যে ডুবে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষীকে ওই জজ কোর্টের সাক্ষীর সাথে তুলনা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের বিচারকে ওই দুনিয়ার জজের বিচারের সাথে তুলনা করতেছে। এটাই শিরিকের মূল উৎপত্তি স্থল। আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিচার, কোটি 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 মানুষের বিচার এক মুহূর্তের মধ্যে হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ হলেন অতি দ্রুত হিসাব গ্রহণকারী। আমাদের দেশে অল্প কয়টা মামলা, তাও তো বছরকে বছর জট হয়ে আছে, আছে না? হাজার হাজার মামলা বছরকে বছর জট ধরে দিছে। আর আল্লাহ রাব্বুল আলামিন অল্প মুহূর্তের মধ্যে কোটি কোটি আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষের বিচার শেষ করে ফেলবেন। তো এই বিচার আর এই বিচার এক নাকি? এই জজ, এই বিচারপতি কারা অপরাধ করছে দেখে নাই, সাক্ষী প্রমাণের ভিত্তিতে কাজ করে। কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন উনি সরাসরি সব দেখছেন, ওনার কিচ্ছু দরকার নাই। আল্লাহর বিচারের জন্য তো সাক্ষীও দরকার নাই, কিছু দরকার নাই। যিনি বিচার করবেন উনি সরাসরি দেখছেন। সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কেরামান কাতিবিন দিয়ে লিখে রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যেই এমন ব্যবস্থাপনা রাখছেন, আমার আপনার এগুলো ভিডিও হয়ে যাচ্ছে, এগুলো ক্যামেরার মধ্যে রেকর্ডও হয়ে যাচ্ছে। কেউ দেখতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার সামনে ভিডিও আকারে দেখাবেন। সুবহানাল্লাহ। এত সাক্ষী আল্লাহর বিচার আর এই বিচার এক। যখনই আল্লাহর বিচারকে বান্দার বিচারের মতো বুঝবে তখনই শিরিকের মধ্যে ডুবে যাবে। তো এই জন্য যে কথাটা আমরা বলতেছিলাম যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা হলো নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া, কোন ব্যক্তির মাধ্যমে না। তাহলে এটা একটা দলিল। আবার কেউ কেউ দলিল পেশ করেন সূরা আল কাহাফের 17 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দেন সে হেদায়েত পায়। এখানে মূল আয়াতের অর্থ হলো মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দেন সেই হেদায়েত পায়। আর ওয়া মাইয়ুদলিল, আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দিবেন না, আল্লাহর শানে গোমরাহি করেন প্রযোজ্য হবে না। এজন্য অর্থটা হবে ওয়া মাইয়ুদলিল মানে আল্লাহ যাকে হেদায়েত দিবেন না, ফালান তাজিদা লাহু, ওই ব্যক্তির জন্য তুমি খুঁজে পাবে না কাউকে, ওয়ালিয়্যাম মুরশিদা, মানে আল্লাহ হলেন বান্দার ওয়ালি, আল্লাহ হলেন বান্দার মুর্শিদ। দুইটা সিফাত আল্লাহর, ওয়ালিয়্যাম মুরশিদা, এই দুটাই আল্লাহ। আল্লাহকে বোঝানোর জন্য আল্লাহ পাক এখানে দুইটা সিফাত ব্যবহার করছেন, ওয়ালিয়্যাম মুরশিদা। এখানে ওয়ালি হলেন আল্লাহ, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। কোরআন কারিমে অনেক জায়গায় বলছে, সূরা আল বাকারার 257 নম্বর আয়াত, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হলেন ইমানদারের ওয়ালি, মুর্শিদান, মুর্শিদ হলো বান্দার আল্লাহ রাব্বুল আলামিন। কারণ রাস্তা দেখাবেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে। তাহলে আল্লাহ বলছেন যে আমি যদি হেদায়েত না দিই তাহলে তুমি আমি আল্লাহ ছাড়া হেদায়েত দানকারী আসমানে জমিনে আর কাউকে তুমি পাবে না। যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবা দেওয়ার শুরুতে বলতেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাইয়ুদলিল ফালা হাদিয়ালা। আমরা আলোচনা করার শুরুতে, খুতবা শুরুতে বলি না যে আল্লাহ যাকে হেদায়েত দিবেন ফালা মুদিল্লালা, দুনিয়ার কেউ তাকে গোমরা করতে পারবে না। আর ওয়া মাইয়ুদলিল, আল্লাহ যাকে হেদায়েত দিবেন না, ফালা হাদিয়ালা, তাকে দুনিয়ার কেউ হেদায়েত করতে পারবে না। এখন আয়াতের অর্থ হলো এটা। এখন এটাকে বিকৃত করে কেউ কেউ অর্থ করতেছে যে ফ্লেট আছে খানা আছে, ফ্লেট নাই খানা নাই, পীর আছে হেদায়েত আছে, পীর নাই হেদায়েত নাই। নাউজুবিল্লাহ। কোথার সাথে কি?
মানে কোথায় তাল গাছ কোথায় মানুষ বলে না, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, কোথার সাথে কোন জিনিসকে এনে সম্পর্ক জুড়াই দেওয়া হয়েছে যে পীর আছে হেদায়েত আছে, পীর নাই হেদায়েত নাই, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে চরম মিথ্যা আরোপ। আল্লাহ পাক বলছেন ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আমি আল্লাহর নামে মিথ্যা অপবাদ আরোপ করে, মিথ্যা রচনা করে, আল্লাহর কালামের বিকৃত ব্যাখ্যা উপস্থাপন করে। আমাদের সমাজে এরা আবার বড় বড় আল্লাহর ওলি, যারা আল্লাহর কোরআনের বিকৃত ব্যাখ্যা উপস্থাপন করে। তাহলে এই আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ফির দৈত্যে বলেন নাই। 3 নম্বরে আরেকটা দলিল আছে, এগুলা কমন দলিল, আপনারা সবাই শুনছেন, একবারে আকাশে বাতাসে সব জায়গায় দেখবেন যে আয়াত এগুলা সবসময় অপব্যবহার হয়। এই আয়াত সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশে, এই অঞ্চলে। এই আয়াতগুলো চরম বিকৃতির শিকার। আল্লাহর এই আয়াতগুলো মাজলুম, এই জমিনে আল্লাহর এই আয়াতগুলো সবচেয়ে মাজলুম, এগুলার সবচেয়ে বেশি বিকৃত ব্যাখ্যা হয়। সূরা আত-তাওবার 119 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো আর কি করো, সাদিকিনদের সাথী হয়ে যাও। সাদিকিন হলো আমাদের পীর সাহেব হুজুরেরা। আল্লাহ বলে দিছে পীর সাহেবের মুরিদ হইয়া যাও। নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনের কি চরম বিকৃত ব্যাখ্যা। এখানে সাদিকিন কারা? সকল তাফসিরে বলা হয়েছে হোম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সাহাবীরা হলেন সাদিকিন। জমিনে একমাত্র সাদিকিন সাহাবায়ে কেরাম। তারা যে ঈমানের স্বীকৃতি মুখে দিছে, স্বীকৃতি দিছেন, এটা অন্তরে সত্যায়ন করছেন, বাস্তবে সত্যায়নের বাস্তবায়ন দেখাইছেন। এবং তারা আপনার বদরের ময়দানে, তারপরে উহুদের ময়দানে, খন্দকের ময়দানে সাহাবায়ে কেরাম তখন এই কথাটা বলতেন যে এটাই হলো আল্লাহর সাথে যে আমরা ওয়াদা করেছি, ঈমান এনেছি, সে ওয়াদার সত্যায়ন। মানে আমি আল্লাহর সাথে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর তাওহীদের জন্য যে স্বীকৃতি দিয়েছি, সে তাওহীদ বাস্তবায়নের জন্য জীবনটাও দিতে চলে আসছি, এটার নাম তাসদিক। সাহাবায়ে কেরাম তিনজন সাহাবী তাবুকে যুদ্ধে যাইতে পারেন নাই, তাদের শানে কিন্তু এই আয়াত নাযিল হয়েছে 116, 17, 18। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজন সাহাবী, কি কি নাম, আমাদের মুসল্লিরা কিন্তু নামও সহ পারে আলহামদুলিল্লাহ, কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রুবাই, এই তিনজন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন সাহাবীর তাওবা কবুলের ঘোষণা দিয়েছেন। প্রথমে আল্লাহ পাক বলছেন আলা সালাসা ওয়া আলা সালাসাতি।
আল্লাযীনা খুল্লিফু, এই সালাসা মানে কত? তিন। আল্লাহ পাক নাম ধরে বলছেন এই তিনজন, এই তিনজনের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন। কবুল করে ঘোষণা দিয়ে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। 50 দিন পর্যন্ত তাদের কষ্ট করা লাগছে। এরপরে 19 নম্বর 119-এ এসে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও কিয়ামত পর্যন্ত যত ঈমানওয়ালারা দুনিয়াতে আসবা, তোমাদের ঈমানটা, তোমাদের আমলটা, তোমাদের আখলাকটা সব যেন আমার নবীর এই সাদেকিন সাহাবীদের মতো হয়। কোথায় সেই সাদেকিন? আর এই সাদেকিনকে লাগাই দেওয়া হয়েছে কিসের সাথে? আমাদের দেশের পীরদের সাথে। এই তিনটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই, আয়াতগুলোর বিকৃত ব্যাখ্যা। আচ্ছা, যদি ধরে নেন যে আয়াত এগুলোর মধ্যে বলছে, এবার আসেন, প্রথম তো বলছি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন না, এখন ধরে নেন যে কিছুক্ষণের জন্য যে আল্লাহ বলছেন। আচ্ছা, তো বললে আয়াত এগুলো সাহাবায়ে কেরামের যুগে ছিল না, নাকি এগুলো পরে নাজিল হয়েছে? তাবেঈনে কেরামের যুগে ছিল না, তাবে তাবেঈনদের যুগে? আচ্ছা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে আয়াত এগুলো ছিল কিনা? আচ্ছা, থাকলে আবার বলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর সাহেবের নাম কি বলেন দেখি। আচ্ছা, আমি ধরে নিলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ নিজেই পীর, ওনার পীর নেই, তাহলে ওনার মুরিদান কারা কারা, ওনার কত লক্ষ মুরিদ ছিলেন, উনি কোন তরিকার বায়াত করাইতেন, কোন তরিকায় মুরিদ বানাইতেন, কি কি সবক দিতেন, তার সাজারা কি, তার সবক কি, এরকম জীবনে কোনোদিন শুনছেন? তাহলে বোঝা গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কখনো পীরও ছিলেন না, মুরিদও ছিলেন না, পীরগিরিও করেন নাই, মুরিদগিরিও করেন নাই। সাহাবায়ে কেরাম কেউ পীরগিরিও করেন নাই, মুরিদগিরিও করেন নাই। তাবেঈনে কেরাম কেউ পীরগিরিও করেন নাই, মুরিদগিরিও করেন নাই। তাবে তাবেঈনে কেরাম কেউ পীরও ছিলেন না, মুরিদও ছিলেন না। তো যদি তারা পীর মুরিদি না করে জান্নাতি হইতে পারে, তাহলে আমার আপনার পীর মুরিদি লাগবে কেন? আচ্ছা, আরেকটা বিষয় আসেন, যদি আয়াত এগুলা থাকে তাহলে তারা কেন করলো না পীর মুরিদি? তাহলে তারা মনে হয় আয়াত এগুলো বুঝতে পারেন নাই, আমাদের বাংলাদেশের পীর সাহেবেরা বুঝছেন। কি ঠিক আছে? এটা বিশ্বাস করলে ইমান চলে যাবে। তাহলে তারা অবশ্যই কোরআন কারীমের আয়াত এগুলো বুঝছেন। আচ্ছা, তো বুঝলে পীর মুরিদি করলেন না কেন? তাহলে তারা মনে করছে যে এখন আমল করার এত সময় নাই, এক সময় বাংলাদেশে এগুলোর আমল হবে। ওনারা আমল করার মানে সুযোগ পায় নাই, বুঝছে কিন্তু আমল করতে পারে নাই। কি এরকম হয়েছে? আল্লাহু আকবার। তারা কোরআনে কারীমের আয়াত নাজিল হতে দেরি, আমল করতে দেরি করেন নাই। এমন কোন কোরআনে কারীমের আয়াত নাই যে আয়াতের আমল সাহাবায়ে কেরাম করেন নাই।
যদি কেউ বিশ্বাস করে সাহাবায়ে কেরাম এই আয়াতের আমল করেন নাই, তার ঈমান থাকবে না। তাহলে তারা আয়াতও বুঝছেন, আমলও করছেন, কিন্তু পীর মুরিদি করেন নাই। তার অর্থ হইল এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পীর মুরিদি করতে বলেন নাই।